রাবার হারাইছো আছে, খুঁজে দেখবা খুঁজে পাও কিনা রাবার। আর না পেলে তো কিছু করার নেই, যেটা হারাই গেছে সেটা আর পাওয়া যাবে না। টাটা। গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলার ছোট্ট গ্রাম থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে সময় সকাল পৌনে দশটা। মেয়েরা তো বেরিয়ে গেল স্কুলের উদ্দেশ্যে। সকাল সকাল উঠে ভাত রান্না করে একদম দুপুরের জন্য দিয়ে দিয়েছি খাবার দাবার শার্লিকে। আর অ্যাঞ্জে তো চলে আসবে সাড়ে বারোটার মধ্যে। আর আজকের ওয়েদার সকালের দিকে হালকা হালকা বৃষ্টি হয়েছিল, এই মুহূর্তে বৃষ্টি নেই, রোদ আছে আর হালকা হালকা গরমও আছে, কিন্তু সকালের দিকে বৃষ্টি হওয়াতে একটুখানি গরমটা কম লাগছে। তো চলুন দেখতে থাকুন, সারাদিন সাথেই থাকুন। আর দেখুন ঘর দোরের অবস্থা, দেখুন পুরো ঘর এলোমেলো। আগে হচ্ছে ঘরটা গোছাবো, তারপরে রান্নাবান্নার কাজ। এত গরম লাগছে, কথা বলতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি। চলুন সাথে থাকুন। সকালবেলা বাচ্চাগুলো স্কুলে না যাওয়া পর্যন্ত কোনো কাজ হাতে ওঠে না, ওরা বেরিয়ে যাবে, তারপর আমি আমার কাজ আরামসে সারবো। বন্ধুরা, ঘর দূরটা গুছিয়ে হচ্ছে একটুখানি ফোনে কাজ ছিল, সেটাও সেরে নিলাম। এবার চলুন গিয়ে রান্নাবান্নার দিকে মন দেওয়া যাক। ফ্রিজে মাছ ছিল সেগুলো বের করে নিয়েছি, আর সবজি কি রান্না হবে সেটা বের করে নিই। ভাবছি যে কাঁকরোল দিয়ে হবে মাছের ঝোল, আর বরবটি আছে, বরবটি রান্না হবে হচ্ছে শুটকি দিয়ে আলু দিয়ে। কালকে একটা গাছ থেকে বেগুন পেয়েছিলাম, সেটাও বরবটির মধ্যে দিয়ে দেবো। টমেটো আছে এই দুটো, আর আম আজকে অল্প আমও কাটতে হবে।
বন্ধুরা, বসে গেলাম হচ্ছে সমস্ত সবজি পাতি নিয়ে কাটাকাটি করার জন্য। আর আজকের বরবটিটা যে এত ফ্রেশ ছিল, একদম কাটার সময় পট পট করে শব্দ উঠছিল, এতটা ফ্রেশ। আর সবসময় দেখবেন ফ্রেশ সবজি কাটার সময় একটা আনন্দ লাগে, আর খেতে তো দারুণ লাগে। আমি তো সবসময় আমাদের ঘরে সবজির একটা আইটেম থাকবে, একটা হোক দুটা হোক, মাছ মাংস ডিমের সাথে সাথে পাশাপাশি যে কোনো সবজির আইটেম আমি রাখার চেষ্টা করি। যদিও আমার ছোটো বাচ্চাটা কোনো সবজি খেতেই চায় না, মুখেই তুলবে না, ভুল করে যদি দিয়েও দিই সেটা মুখ থেকে ফেলে দেবে। আমি জানি না আমার এই বাচ্চাটার এই স্বভাব কখন চেঞ্জ হবে, কখন সে সবজি খাওয়ার মূল্য বুঝবে, সবজি খাওয়ার প্রয়োজনীয়তা বুঝবে, কখন বুঝবে আমি সেটা জানি না। কিন্তু আমি চেষ্টা করি যথেষ্ট পরিমাণে খাওয়ানোর, রান্নাও করি প্রতিদিন। আমি খাই, আমার হাজব্যান্ড খাই, আমার বড় বাচ্চাটা খায়, কিন্তু আমার ছোটো বাচ্চাটা একদমই সবজি মুখে তোলে না। তারপর আমি রোজ সবজি রান্না করি এবং সবজি খাই। সবজি খেতে আমার দারুণ লাগে। সবজির মধ্যে কি আছে সেটা তো আর নতুন করে বলার কিছু নেই। আমাদের রোজকার জীবনে খাদ্যের যে উপাদানগুলো আমাদের প্রয়োজন, সেই উপাদানের প্রয়োজনীয় দুটো উপাদান হচ্ছে ভিটামিন আর হচ্ছে মিনারেলস। এগুলো আমরা সবজি থেকে অবশ্যই পাই। এই জন্য হচ্ছে সবজি আমাদের খেতেই হবে। আর আজকালকার লোকদের মধ্যে দেখবেন সবার মধ্যে কারো না কারো শারীরিক কোনো সমস্যা রয়েই গেছে। কেউ হচ্ছে সুগারের পেশেন্ট, কেউ ভুগছে উচ্চ রক্তচাপে, কেউ ভুগছে আপনার বেশ বিভিন্ন গ্যাস্ট্রিকের সমস্যা, তারপর হচ্ছে হজমের সমস্যা। মানে চারপাশে লোকের এত, মানে সবাই এত অসুস্থ, অসুস্থ লোকের অভাব নেই। কেউ বলতে পারবে না যে আমি সুস্থ আছি, কেউ বলতে পারবে না। সবাই কিছু না কিছু রোগে হচ্ছে আক্রান্ত। তারপরও সবাই তো আর বেশি বেশি সবজি খেয়ে হজম করতে পারে না। যারা হজম করতে পারে তাদের জন্য সবজিটা কিন্তু খাওয়া উচিত। অন্তত দিনে দুই কাপ সবজি কিন্তু খাওয়া উচিত। আমরা যারা আছি হাউস ওয়াইফ কিন্তু এই ব্যাপারে যথেষ্ট আমরা সচেতন যে সবজি থাকতে হবে, সবজি রান্না করতে হবে, পরিবারের সব সদস্যকে সবজি খাওয়াতেই হবে।
তারা
শুধু যে ডক্টর হলে সবজির গুণাগুণ জানতে পারবে, যারা নিউট্রিশনস আছে তারা তারা সবজির প্রয়োজনীয়তা জানতে পারবে, সেটা কিন্তু নয়। আমরা যারা হাউস ওয়াইফ আছি তারা কিন্তু যথেষ্ট পরিমাণে সবজির প্রয়োজনীয়তাটা জানি, যার জন্য প্রতিদিন চেষ্টা করি যে সবজিটা থাকবে, সবজিটা সবাই খাবে। সবজির পাশাপাশি আছে হচ্ছে বিভিন্ন রকমের মৌসুমি ফল, যেমন এখন আম কাঁঠাল অভাব নেই, চারপাশে প্রচুর আম কাঁঠাল। আর সবজির মধ্যে বিভিন্ন রকমের কালার, সবুজ সবজি, হলুদ সবজি, আর ফলমূলের মধ্যে বিভিন্ন রকমের ফল আছে, সাদা কালার বলুন, কমলা বলুন, লাল বলুন, প্রত্যেক কালারের সবজি কিংবা ফলমূল কিন্তু সবসময় আমাদের খাওয়া উচিত। আর অবশ্যই বাড়ির ছানাপোনাদের তো খাওয়াতেই হবে। আর আমার ছানাটা যে কী দশা হবে আমি সেটা ভাবতে গেলে আমার টেনশনে মাথা ঘোরায়। কোনো সবজি সে খায় না। তাকে সবজি খাওয়ানোর কোনো যদি উপায় আপনারা জেনে থাকেন, আপনাদের যারা আছে এরকম ছানাপোনা দুষ্টু, কোনো সবজি খেতে চায় না, তারা কীভাবে খাবেন সবজিটা একটু আমাকে জানাবেন।
আর আমার একটা প্লাস পয়েন্ট হচ্ছে, আমার বাচ্চাটা যে কোনো কিছুর পাকোড়া কিন্তু খেতে চায়, কিন্তু সব সবজির কি আর পাকোড়া করে খাওয়ানো যায়? যে কটা যায় সে কটা আমি চেষ্টা করি খাওয়ানোর পাকোড়া বানিয়ে। যেমন ধরুন বিভিন্ন শাকের পাকোড়া, পুঁই শাক বলুন, পাট শাক বলুন, এই ধরনের শাকগুলো আমি পাকোড়া করে ওকে খাওয়াই, ও কিন্তু খেয়েও নেয়, তখন আর আপত্তি করে না, পাকোড়া খেতে খুব ভালোবাসে। তো এইভাবে চালাকি করে হচ্ছে মাঝে মধ্যে সবজি আমি খাওয়াই, চেষ্টা করি। চলুন বন্ধুরা, বকবক করতে করতে এদিকে আমার সবজিগুলো কাটা প্রায় হয়ে গেছে। এবার যাব হচ্ছে রান্নাঘরে। ওমা, রান্নাঘরে এসছি, চুলোয় রান্না বসাবো, এমন সময় দেখি তেলের কৌটাতে তেল ফুরিয়ে গেছে। চলুন আগে চট করে তেলের প্যাকেটটা কেটে হচ্ছে তেলটা ভরে নিই। আর আমি এইরকম প্যাকেটে করে তেল আনাই, কারণ আমার মনে হয় যে বোতলের তেলের চাইতে প্যাকেটের তেলে অনেকটা সাশ্রয় হয়। বোতলের তেলের চাইতে প্যাকেটের তেলের পরিমাণটা একটুখানি বেশি থাকে, এই জন্য হচ্ছে এটা বুদ্ধি করে ওকে আমার হাজব্যান্ডকে দিয়ে হচ্ছে এটা আমি আনাই। আমরা যারা আছি মধ্যবিত্ত ঘরের হাউসওয়াইফ, তারা তো এটাই চেষ্টা করি সব সময় সব কিছুতে সাশ্রয় করতে হবে আমাদের, সাশ্রয়। যদি কোনো দিকে একটুখানি সাশ্রয় করতে পারি তখন তো মনে হয় বাবা অনেক টাকা মনে হয় বাঁচিয়ে ফেলেছি, এই টাকা দিয়ে একদম ব্যাংক ব্যালেন্স পুরো ভরে যাবে, <laughs> তাই না? আমার তো ভীষণ ভালো লাগে যে কোনো কিছু সাশ্রয় করতে। তেল তো ভরা হয়ে গেছে, এবার দেখি লবণের কৌটোটাও খালি হয়ে আছে। তো চলুন এবার লবণটা একটুখানি ভরে নিই। আর লবণটা ভরতে গিয়ে খানিকটা লবণ তো বাইরে পড়েই গেল, কারণ আমার লবণের যে কৌটার মুখটা একটুখানি ছোট, এই জন্য হচ্ছে প্যাকেট থেকে ঢালার সময় মাঝে মাঝে এই দুর্ঘটনাটা আমার সাথে ঘটেই যায়। এদিকে তো সব ধুয়ে রেডি করে নিয়েছি। এই হলো বরবটি, আলু, কাঁকরোল, আর সবার শেষ হচ্ছে মাছ। মাছ এনেছিল হচ্ছে চার কেজি নাইলোটিকা মাছ, সব কেটে এনেছে। তো এতদিন ধরে খাচ্ছিলাম, খেতে খেতে আজকেই শেষ হলো, ব্যাস আর কোনো মাছ নেই ফ্রিজে। এবার চটপট দুপাশে দুটো হাঁড়ি বসিয়ে দিলাম, এবার তুলবো আর নামাবো।
বন্ধুরা, চুলোয় তো রান্না বসিয়ে দিলাম, আর এদিকে অ্যাঞ্জেল চলে এসেছে স্কুল থেকে। আর দেখুন এসে মাত্র কি করছে দেখুন, ফ্রিজটা খোলা ছিল, তালা লাগানো ছিল না, ফ্রিজ থেকে হচ্ছে বরফের ট্রেটা বের করে বসে বসে বরফ খাচ্ছে। এই জন্য আমি কি করি, ফ্রিজটা তালা দিয়ে লাগিয়ে রাখি, লক করে রাখি একদম। কি একটা অভ্যেস হয়েছে, বরফ বসে বসে বরফ খায় খালি। আর আমার অবস্থা দেখুন, ঘেমে নিয়ে আমি তো একদম অবস্থা খারাপ হয়ে গেছে আমার।
যেন আমি ঘামি নাই।
তো তুমি ড্রেস খুলতেছো না কেন? ড্রেস খুলে নাও, ড্রেস খুলে ড্রেসটা রোদ দিতে হবে, খোলো। পুরো ঘেমে অবস্থা দেখুন। আর বলছে যেন আমি ঘামিনি। এবার বসে হচ্ছে আমগুলো কাটবো, তারপর মা মেয়ে বসে খাবো। স্কুল থেকে ফিরে অ্যাঞ্জেলাও নাকি খিদে পেয়ে গেছে। চলুন, আম খেতে খেতে এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে, লবণও চেখে নিয়েছি। যদি একটুখানি ধনে পাতা থাকতো ভালোই হতো, ধনে পাতা নেই, ফুরিয়ে গেছে। এবার হচ্ছে সব এত বাসন কুসন ধোয়ার পালা, তারপর ঘরটা ঝাড় দিয়ে স্নান করে নেব। বন্ধুরা, ঘড়িতে সময় এখন দুপুর একটা পঞ্চাশ, আর আমার স্নান হয়ে গেছে। স্নান হলেও কি না হলেও কি, স্নান করার পরও সেই দরদরিয়ে ঘাম ঝরেই যাচ্ছে। চলুন এখন হচ্ছে আমি অ্যাঞ্জেল খাওয়া দাওয়া করে নেব, ওর বাবা আসলে ওকে না হয় বেড়ে দেবো। এই গরমে কি করবো কি খাবো কিছুই ভালো লাগছে না। আমার আর অ্যাঞ্জেলের জন্য হচ্ছে ভাত বেড়ে নিলাম। আর আজকে লাঞ্চ মেনু একটুখানি দেখিয়ে দিই আবার। এখানটায় হচ্ছে সবজি, বরবটি, আলু, শুটকি। অ্যাঞ্জেল তো খাবেই না বরবটি, আলু দিয়েই খেয়ে নেবে। খাবে বরবটি? সেই স্বাদ। আমাকে হাত দিয়ে ইশারা করে দেখিয়ে দিচ্ছে যে খাবে না, কোনো সবজি মেয়েটা মুখে তোলে না। ও খাবে একটা মাছের মাথা, আর আমি এই ফাঁকে ওকে টুকটুক করে খাইয়ে দেবো। ঝোল দেবো একটু?
হ্যাঁ।
এখানটা হচ্ছে নায়টিকা মাছ দিয়ে কাঁকরোলের ঝোল। চলো হাত ধো। বিকেল হতেই হাজব্যান্ডের পেয়ে গেল চায়ের তেষ্টা, তোর জন্য একটুখানি রং চা করে নিলাম, আর একটুখানি লবণ চিনি দিয়ে ব্যাস ঘুটা দিলেই রং চা রেডি। চায়ে দুধ খাবে না, কিন্তু আবার চিনি খাবে। কী ধরনের হেলথ কনসাস আমি বুঝি না। তো বন্ধুরা চলুন ওকে চাটা দিয়ে আসি, চাটা খেয়েও বেরোবে আর চায়ের সাথে হালকা নাস্তাও খাবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে ছয়টা, আর আমি চলে এলাম আবার দক্ষিণ সাইডে। ঘর দোর ঝাড় দিয়ে এত গরম লেগে গেছে, একটুখানি বাইরে না বেরোলেই নয়। ওদের বাবা তো চাটা খেয়ে বেরিয়ে গেছে, আর মেয়েরা পড়তে বসে গেছে, টিচার এসছে। আর আজকে এত বেশি লোডশেডিং হচ্ছে কি বলবো, এইমাত্র কারেন্টটা এলো প্রায় এক ঘন্টা পর।
লোডশেডিংয়ের যন্ত্রণা আর ভালো লাগছে না। যে পরিমাণ গরম পড়ছে সেই পরিমাণ লোডশেডিং, আর মশার জন্য কি দাঁড়াবো। মেঘ গুড়গুড় করছে, মনে হচ্ছে রাতের দিকে বৃষ্টি নামবে। বৃষ্টি হলে তো ভালোই হয়। ঝিরিঝিরি বাতাস, খুব একটা বেশি বাতাস সেটাও না, হালকা হালকা বাতাস বাইরে আজকে। তো চলুন এখন গিয়ে হচ্ছে পানি ভরতে হবে, ট্যাঙ্ক ভরতে হবে, মোটর ছাড়তে হবে। খাবার পানিও নেই আর ট্যাঙ্কটাও আজকে ভরিনি। চলুন, সন্ধে প্রায় হতে চললো, একটুখানি হচ্ছে এই পাশটায় না আসলেই নয় বিকেলবেলা। গুড ইভিনিং বলতে হবে তো, তাই না? গুড ইভিনিং বলতেই এলাম। আজকে পানি ভরতে এসে হয়ে গেছে এক হাস্যকর কাণ্ড। আমার যা একটা বোতল দিয়েছেন, ওই বোতলে করে হচ্ছে ওনাকে পানি ভরে দিতে হবে। তো আমিও সুন্দরভাবে পানি ভরে নিলাম। পানি ভরার পর দেখি বোতলের মধ্যে তিন চারটা ছিদ্র, তিন চারটা ছিদ্র দিয়ে এমনভাবে পানি সব বেরিয়ে যাচ্ছে। আমি দেখে তো হাসতে হাসতে শেষ। আমি আমার যাকে ডেকে বললাম যে বড়দি কী পানির বোতল দিয়েছেন, সব পানি তো পড়েই যাচ্ছে। উনি নিজেই হাসতে হাসতে শেষ, কারণ খেয়াল করেননি, এত ছিদ্র বোতলে খেয়াল করেননি। পানিটা ভরে হচ্ছে চুলো জ্বালিয়ে দিয়েছি, এক পাশে ভাত বসিয়ে দিয়েছি আর অন্য পাশে হচ্ছে চা বসিয়ে দিয়েছি। চা খাবো, একটুখানি টিচারকে দেবো, একটুখানি হচ্ছে আমি খাবো। আর এদিকে তো এই ফাঁকে ভাতটাও হয়ে যাবে, ব্যাস রান্নাঘরের কাজ বলতে আর কিছুই নেই। বাচ্চাগুলো পড়াশোনা করে উঠলে ওদেরকে দিতে হবে সন্ধ্যার নাস্তা, ব্যাস এই হলো কাজ। বন্ধুরা এখন বাজে রাত আটটা আর কারেন্টটা গেল চলে। মেয়েরা রেয়াজ করছিলো, এমন সময় লোডশেডিং হয়ে গেছে। আর সন্ধ্যার দিকে বলেছিলাম না বৃষ্টি আসবে, হয়তো বা দু এক ফোঁটা বৃষ্টি হয়েছে। আর ভালো খবর হচ্ছে ঠান্ডা একটা হাওয়া এসছে। ঠান্ডা হাওয়াটার জন্য হচ্ছে একদম শরীর টরীর সব ঠান্ডা হয়ে গেছে। তো এখানটায় চার্জ ফ্যানটা জ্বালিয়ে, চার্জ লাইট জ্বালিয়ে বসে আছি। কারেন্ট কতক্ষণে আসবে জানি না, প্রতিদিনের ব্যাপার, দিনের ভেতর একশো বার কারেন্ট যাচ্ছে। আর এর পাশে মেয়েরাও আছে, তো গিয়ে ওদেরকে এখন একটুখানি পড়তে বসাবো, ওদের রেওয়াজও হয়ে গেছে। ব্যাস এই হলো আজকের দিনের গল্প। এভাবে আজকে ভিডিও শেষ করতে হচ্ছে লোডশেডিংয়ের মধ্যে। চলুন দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন, সুস্থ থাকবেন আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন দেখা হচ্ছে নেক্সট ডে। টাটা।